এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় মিলি নামের এক মেয়ে তার পরিবারের সাথে বাস করত। কিন্তু মিলিকে নিয়ে তার পরিবার খুবই বিব্রত ছিল, কারণ তাকে যে স্কুলে পড়তে পাঠাতো সেই স্কুলের তার সহপাঠীদের জিনিসপত্র চুরি করে আনতো। এজন্যই মিলি কোনো স্কুলে এক মাসের বেশি পড়তেই পারত না। শোনো মিলি, তোমাকে এবার আমি ভালো করে বলে দিচ্ছি, তুমি এর আগে যে স্কুলগুলোতে পড়েছ সেই স্কুলের সহপাঠীদের জিনিসপত্রগুলো তুমি চুরি করেছো, আর বারবার স্কুল থেকে তোমাকে টিসি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আর এসব যন্ত্রণা নিতে পারছি না। তোমার বাবা বিদেশে থাকেন, তোমার এই কাজকর্মের জন্য আমাদের সবার নাক কাটা যাচ্ছে।
আম্মু, কই আমাদের নাক তো সবার ঠিকই আছে, আমি তো দেখতে পাচ্ছি কারো নাকি কাটা যায়নি।
তুমি এখন চুপ করবে মিলি? এই নাক কাটা মানে সেই নাক কাটা যাওয়া না, এই নাক কাটা যাওয়া মানে মান সম্মান চলে যাওয়া। তোমার এই চুরি করা স্বভাবের জন্য কারো কাছে মুখ দেখাতে পারি না।
আম্মু, মুখ দেখাতে হবে কেন? তুমি তো বোরখা পরে আছো, সাথে হিজাব পরে নিবে, তাহলে তো তোমার মুখ আর কেউ দেখতে পারবে না।
এই চুপ করো তো বেয়াদব মেয়ে, আবার লজ্জা শরমের মাথা খেয়ে খিলখিল করে হাসছে। শোনো, এবার আর তোমায় কোনো স্কুলে ভর্তি করিয়ে দিব না, এবার আমি তোমায় মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব, যাতে ইসলামের ছায়াতলে এসে তোমার এই চুরি করার স্বভাবটা একদম চলে যায়।
আম্মু, আমি কি ইচ্ছা করে জিনিসপত্র চুরি করি বলো? কেন যে অন্যের ভালো ভালো জিনিসপত্র দেখলে আমার হাতটা বলে ওঠে, যা মিলে যা, ওই জিনিসটা চুরি করে আন। তখন আর আমি ঠিক থাকতে পারি না, গিয়ে ওই জিনিসটাই চুরি করে নিয়ে আসি। এটা আমার কি দোষ বলো?
এখানে তো তোমার কোনো দোষ নেই। তুমি কেন যাও অন্যের জিনিস চুরি করতে শুনি? হাত চুরি করতে বলবে দেখেই তোমায় চুরি করতে হবে? তুমি জানো না অন্যের জিনিস অন্যেরই হয়?
আচ্ছা ঠিক আছে আম্মু, এবার থেকে আমি চেষ্টা করব চুরি না করার। এখন আমায় মাদ্রাসায় নিয়ে গিয়ে আমাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে আসো।
এরপর মিলির মা আর মিলি একটি রিকশায় করে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হুজুর, এ আমার মেয়ে মিলি, ওকে আমি আপনাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতে চাই।
মাশাল্লাহ, এ তো খুবই ভালো কথা। সমস্যা নেই, আমি ওকে এক্ষুনি ভর্তি করে নিচ্ছি। কিন্তু শোনো মা, তোমার কিন্তু এমন পোশাক আর চলবে না। আমাদের মাদ্রাসার একটা নিয়ম আছে, সবাইকে বাধ্যতামূলক হিজাব পরতে হবে। কাল থেকে অবশ্যই কিন্তু তুমিও হিজাব পরে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে হুজুর, আমিও হিজাব পরে আসব।
এই তো লক্ষ্মী মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার ভর্তি ফর্ম পূরণ করে নিচ্ছি।
এই বলে হুজুর মিলির মাদ্রাসার ভর্তির ফরম পূরণ করতে লাগলো। সেই সুযোগে মিলি টেবিলের ওপরে থাকা একটি চকচকে কলম চুরি করে তার পেছনে রেখে দিল। এই দৃশ্য দেখে তো মিলির মা রেগে মেগে আগুন হয়ে গেল। মিলি, এটা তুমি কি করলে? কলমটা নিয়েছো কেন? রাখো, যেখানকার কলম সেখানে রেখে দাও, রাখো বলছি।
কি হয়েছে বোন, আপনি এভাবে রাগ করছেন কেন?
হুজুর, আসলে ও টেবিলের ওপর থেকে একটা কলম নিয়েছে।
এখানে রাগার কি আছে বোন? কলমটা যেহেতু সুন্দর, ওর মনে হয় পছন্দ হয়েছে, এজন্যই নিয়েছে। আচ্ছা ঠিক আছে মিলি, কলমটা যেহেতু তোমার পছন্দ হয়েছে, এই কলমটা তুমি নিয়ে নাও।
না হুজুর, আপনি কলমটা ওর থেকে নিয়ে নিন। এমন কলম আমাদের বাসায় অনেক আছে, ওর কলম লাগবে না, আপনি কলমটা নিয়ে নিন।
আরে আপনি কি যে বলেন না, শুধুমাত্র একটা তো কলমই নিয়েছে, আর তো কিছু নেয়নি। এ নিয়ে আর কথা বাড়াবেন না। মিলি, তোমার ভর্তির সমস্ত কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। যাও, তুমি এখন 1 নম্বর ক্লাসে চলে যাও, আজ থেকেই তোমার ক্লাস শুরু।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাহলে এক্ষুনি যাচ্ছি।
এই কথা বলে মিলি তার নতুন ক্লাসে চলে গেল। আর ক্লাসে গিয়ে দেখলো তার অনেক নতুন বান্ধবী ক্লাসে বসে আছে।
আসসালামু আলাইকুম, তুমি কে? তোমাকে তো চিনলাম না। আমি হচ্ছি মিলি, তোমাদের মাদ্রাসায় নতুন ভর্তি হয়েছি। ও, তুমি আমাদের মাদ্রাসায় নতুন? বাহ, তুমি তো দেখতে দারুণ। এসো এসো, সবার সাথে তোমায় পরিচয় করিয়ে দিই। এই যে, এর নাম হচ্ছে মাইশা, আর ওর নাম হচ্ছে মালিহা, আর ওই যে ওর নাম হচ্ছে আদিবা, আর ওই যে ওখানে যাকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে সাবিনা। বাহ, সবার সাথে পরিচিত হতে পেরে আমার খুব ভালো লাগলো। আজ থেকে তোমরা সবাই আমার বন্ধু, কেমন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আজ থেকে তুমিও আমাদের বন্ধু। এখন তাড়াতাড়ি বেঞ্চে বসে পড়ো, একটু পরে হুজুর চলে আসবেন।
এরপর মিলি গিয়ে একটি বেঞ্চে বসে পড়ল। আর কিছুক্ষণ পরেই হুজুর চলে এলো। হুজুর ক্লাস নেওয়া শেষ করে মাদ্রাসা ছুটি দিয়ে দিল। মাদ্রাসা ছুটি শেষে যে যার বাসায় চলে গেল।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। মিলি, কি ব্যাপার, তখন তুমি তোমার হুজুরের কলমটা চুরি করেছিলে কেন? তুমি আমাকে বলেছিলে না যে আর কখনোই চুরি করবে না?
আম্মু, অত সুন্দর একটি কলম দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই কলমটি নিয়েছিলাম। এখানে তুমি চুরি করার কথা বলছো কেন? আর হুজুরও তো আমায় কিচ্ছু বলেনি, কলমটা এমনিতেই আমায় দিয়ে দিল।
মিলি, একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না। কোনটা চুরি আর কোনটা চুরি নয় সেটা আমি খুব ভালো করেই জানি। ফের যদি তুমি এই মাদ্রাসায় কোনো অঘটন ঘটিয়েছ তাহলে আমি তোমায় এবার বাসা থেকেই তাড়িয়ে দিব। তোমার জন্য বারবার আমি আর পাড়া মহল্লা বদলাতে পারবো না।
চিন্তা করো না মা, আমি এবার সত্যি সত্যি ভালো হয়ে যাব। আমার মাদ্রাসা থেকে এসে খুব ক্ষুধা পেয়েছে, এখন তাড়াতাড়ি খেতে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে টেবিলে এসে বসো, আমি খাবার দিচ্ছি। এরপর মিলি হাত মুখ ধুতে চলে গেল আর ওর মা খাবার বাড়তে রান্নাঘরে চলে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। মিলি প্রথম প্রথম তার নতুন মাদ্রাসায় কোনো চুরি করত না, কিন্তু যতই দিন যেতে লাগলো তার চুরি করার অভ্যাসটা আবারও মাথা চাড়া দিয়ে উঠল। মাদ্রাসায় তার সহপাঠীদের সবার এত ভালো ভালো জিনিসপত্র দেখে সে কিছুতেই চুরির লোভ সামলাতে পারছে না। মাদ্রাসায় টিফিনের সময় তার সহপাঠীরা সবাই যখন টিফিন খেতে টিফিন রুমে চলে গেল, সেই সুযোগে মিলি সবার জিনিসপত্র চুরি করে তার ব্যাগে ঢোকালো। এদিকে স্কুল ছুটির পর যে যার বাসায় চলে গেল। সেদিন রাতে পড়ার সময় মিলির সহপাঠীরা কেউ তাদের পড়ার জিনিসপত্রগুলো খুঁজে পাচ্ছিল না।
আরে এ কি, আমার ব্যাগেই তো আমার কলম, জ্যামিতি বক্স, পেন্সিল এগুলো ছিল, কিন্তু এখন তো একটাও খুঁজে পাচ্ছি না। ওগুলো সব গেল কোথায়?
ফাতেমার মতো তার অন্য সহপাঠীরাও তাদের জিনিসপত্রগুলো খোঁজ করতে লাগলো, কিন্তু তাদের ব্যাগের কোথাও তারা জিনিসপত্রগুলো খুঁজে পেল না। পরদিন সবাই আবার তাদের মাদ্রাসায় চলে এলো।
মাইশা, কাল না আমি আমার জ্যামিতি বক্স, কলম, পেন্সিল, রাবার কিচ্ছু খুঁজে পাইনি, এজন্যই আজ মাদ্রাসার হোমওয়ার্ক করে আনতে পারিনি।
কি বলো ফাতেমা, আমার সাথেও তো এমনটা হয়েছে। আমিও তো আজ হোমওয়ার্ক করে আনতে পারিনি। আমিও আমার পেন্সিল, রাবার, জ্যামিতি বক্স এগুলো খুঁজেই পাইনি। মাইশা আর ফাতেমার কথা শুনে তাদের অন্য সকল সহপাঠীরাও বলে উঠল যে তাদেরও কাল এই সমস্ত জিনিস হারিয়ে গেছে।
আরে এ তো অবাক কাণ্ড, আমাদের সবার জ্যামিতি বক্স, পেন্সিল, কলম, খাতা সমস্ত কিছু হারিয়ে গেছে, শুধুমাত্র মিলির ছাড়া। চলো আমরা হুজুরকে গিয়ে ঘটনাটা খুলে বলি।
এরপর ওরা সবাই গিয়ে হুজুরকে বিষয়টা খুলে বলল। তারপর হুজুর ওদেরকে ক্লাসে পাঠিয়ে দিয়ে ক্লাসরুমে থাকা সিসি ক্যামেরা চেক করতে লাগলো। সিসি ক্যামেরা চেক করেই তো হুজুর অবাক হয়ে গেল। সে দেখতে পেল তাদের সমস্ত জিনিসপত্র চুরি করেছে মিলি। তাই হুজুর আর ওদেরকে কিছু না বলে মিলির মাকে ফোন করে মাদ্রাসায় আসতে বলল। আর মাদ্রাসায় আসার পর হুজুর মিলির মাকে সমস্ত ঘটনা খুলে বলল।
ও, এই ব্যাপার, আমি আরো ভেবেছিলাম কি না কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আর স্কুল মাদ্রাসা চেঞ্জ করতে হবে না, মিলি আমাদের মাদ্রাসাতেই পড়বে। আপনি শুধু একটা কাজ করবেন, মিলি যে জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যাবে সেগুলো আপনি নিয়ে আবার আমাকে ফেরত দিয়ে যাবেন। যখন আস্তে আস্তে মিলি দেখবে ওর চুরি করে আর কোনো লাভ হচ্ছে না, তখন এমনিতেই ও চুরি করা ছেড়ে দিবে।
ধন্যবাদ হুজুর, আপনি আমাকে বাঁচালেন। মেয়ের এই চোরের অভ্যাসের জন্য আমি কোথাও মুখ দেখাতে পারছিলাম না। কোনো স্কুলে ও এক মাসের বেশি পড়তেও পারছিল না। আপনি আমাকে বড় বাঁচা বাঁচালেন হুজুর।
না না, এভাবে বলবেন না আপনি, এটা আমার দায়িত্ব। যে করে হোক ওর এই চুরির অভ্যাস সারাতেই হবে। ও কাজগুলো ইচ্ছে করে করে না, এটা ওর বদ অভ্যাস। আস্তে আস্তে দেখবেন এমনি সব কিছু ঠিক হয়ে যাবে। আমি ওর ক্লাসের সহপাঠীদের সব কিছু বুঝিয়ে বলবো। আশা করি ওর এখানে আর কোনো সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম। এই কথা বলে মিলির মা সেখান থেকে চলে গেল। আর হুজুর গিয়ে তার সমস্ত ছাত্রীকে এই কথা খুলে বলল। সবাই মিলির এই অভ্যাসটা পজিটিভভাবে নিল। মিলি এখন চুরি করলেও কোনো লাভ হয় না। তার মা আবারও চুরি করা জিনিসপত্রগুলো ফেরত দিয়ে যায়। এভাবে মিলির চুরি করার অভ্যাসটা আস্তে আস্তে চলে গেল। রসুলপুর মহল্লায় আব্দুর রহিম নামের এক লোক তার স্ত্রী মরিয়ম ও এক মেয়ে মায়েশাকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল।
মরিয়ম, মরিয়ম, কোথায় তুমি? তাড়াতাড়ি খাবার দাবারের ব্যবস্থা করো, আমি মেয়েকে স্কুলে রেখে দোকানে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি সব খাবার দাবার টেবিলে রেডি করে রেখেছি, আপনি মেয়েকে নিয়ে খেতে আসুন।
আচ্ছা ঠিক আছে মরিয়ম, আমি এক্ষুনি যাচ্ছি। মা মাইশা, মাইশা কোথায় মা? তাড়াতাড়ি খেতে এসো, তোমাকে স্কুলে পৌঁছে দিয়ে আমি আবার দোকানে যাব।
এই কথা বলে আব্দুর রহিম তার মেয়েকে ডাকতে চলে গেল।
আসসালামু আলাইকুম বাবা, আমি স্কুলে যাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম মা। বাহ মা, খুব ভালো কাজ করেছো। আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি রওনা করব।
হ্যাঁ হ্যাঁ বাবা, চলেন।
এরপর আব্দুর রহিম তার মেয়ে মায়েশা ও তার স্ত্রী মরিয়মকে নিয়ে সকালের নাস্তা শেষ করে তার মেয়েকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে চলে গেল। আর যেতে যেতে আব্দুর রহিম তার মেয়ে মায়েশাকে বলল,
মা মাইশা, মন দিয়ে পড়ালেখা করো, তোমাকে কিন্তু বড় হয়ে মানুষের মতো মানুষ হতে হবে। পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে। তোমাকে নিয়ে এই মহল্লার সবাই গর্ববোধ করবে। আমরা সেই স্বপ্নই দেখি মা।
হ্যাঁ বাবা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মনের আশা পূর্ণ করতে পারি।
হ্যাঁ মা, চেষ্টা করলে আল্লাহ তাআলা কাউকেই ফিরিয়ে দেন না। তুমি চেষ্টা করে যাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন।
মাইশা আর তার বাবা যখন এসব কথা বলছিলেন, ঠিক তখনই সেখানে ফাতেমা চলে আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, আমি ভালো আছি। তুমি কেমন আছো মা? তোমার বাড়ির সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমাদের বাসায় সবাই ভালো আছেন। তা আপনারা দুই বাবা মেয়ে কি নিয়ে কথা বলছিলেন?
মা ফাতেমা, তুমি তো জানোই আমরা মধ্যবিত্ত মানুষ, সামান্য একটা দোকান করে সংসারটা চালাই। কিন্তু মেয়েটাকে নিয়ে বড় স্বপ্ন দেখি, ও ভালো পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হবে, বড় ডাক্তার হবে, এই মহল্লার মানুষজনকে ফ্রিতে সেবা যত্ন করবে। সে কথাই আমার মেয়েটাকে বোঝাচ্ছিলাম মা।
আঙ্কেল চিন্তা করবেন না, মাইশা অনেক ভালো ছাত্রী, দেখবেন ও একদিন ঠিকই আপনার মনের আশা পূর্ণ করবে।
তাই যেন হয় মা ফাতেমা। আমি তাহলে এখন আসি, তোমরা মন দিয়ে পড়াশোনা করো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের উত্তর দিয়ে আব্দুর রহিম তার দোকানের উদ্দেশ্যে চলে গেল।
চলো মাইশা, ক্লাসে চলো, ক্লাসে স্যার আসার সময় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ফাতেমা, চলো।
এরপর মাইশা আর ফাতেমা তাদের ক্লাসে চলে গেল। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। আব্দুর রহিম তার মেয়েকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। একদিন হঠাৎ রান্না করতে গিয়ে আব্দুর রহিমের বউ মরিয়ম মাথা ঘুরে পড়ে গেল।
হায় হায়, এ কি হয়ে গেল? বাবা বাবা, জলদি এদিকে আসুন, দেখে যান মা মাথা ঘুরে পড়ে গেছে।
এক্ষুনি আসছি মা। ওরে বাবা, এ কি হয়েছে মরিয়ম তোমার? তুমি এভাবে মেঝেতে পড়ে আছো কেন?
তেমন কিছু হয়নি মাইশার বাবা, এমনি হঠাৎ মাথাটা ঘুরে মেঝেতে পড়ে গেছি। আপনি আমাকে একটু বিছানায় নিয়ে যান, বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে।
বাবা, মা মিথ্যে কথা বলছে, কিচ্ছু ঠিক হবে না। মায়ের আগেও দু তিনবার মাথা ঘুরে মেঝেতে পড়ে গিয়েছে। আমি আপনাকে বলতে চেয়েছিলাম, মা আমাকে বলতে দেয়নি, নিষেধ করেছে। বলেছে চিকিৎসা করতে গেলে টাকা লাগবে, এজন্যই আমি যেন আপনাকে না বলি।
এ তুমি কি করেছো মরিয়ম? তোমার এতদিন থেকে অসুখ আর তুমি আমাকে বলনি? না না, এভাবে আর অসুখ নিয়ে বসে থাকলে চলবে না। আমি এক্ষুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
বড় ডাক্তার দেখাবো তোমাকে। তোমার কি হয়েছে সেটা আমাকে জানতেই হবে।
আরে আমি তো বললামই আপনাকে, আমার কিছুই হয়নি। আমাকে বিছানায় নিয়ে যান, দেখবেন বিশ্রাম নিলে সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না মরিয়ম, আমি ভালো করেই বুঝতে পারছি তোমার বড় কোনো অসুখ হয়েছে, না হলে এমন করে তো মাথা ঘুরে পড়ে যাওয়ার কথা না। চলো চলো মরিয়ম, আমি এক্ষুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
এই কথা বলে আব্দুর রহিম একটা রিকশা ডেকে জোড়াজোড়ি করে মরিয়মকে হাসপাতালে নিয়ে গেল এবং সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার রহিমকে জানালো যে তার স্ত্রীর ক্যান্সার হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। তাই আর রোগীকে হাসপাতালে রেখে কোনো লাভ নেই, তাকে বাড়িতে নিয়ে যাওয়াটাই ভালো হবে। ডাক্তারের এসব কথা শুনে আব্দুর রহিম তার স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে এলো। মাইশার বাবা, আপনাকে আমি বলেছিলাম না আমার কিছুই হয়নি? আপনি শুধু শুধু আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, ডাক্তারও দেখলেন আমার কোনো রোগ ধরতে না পেরে আমাকে বাড়িতে পাঠিয়ে দিল। স্ত্রীর মুখে এমন কথা শুনে আব্দুর রহিমের চোখে পানি চলে এলো। সে অঝরে কাঁদতে শুরু করলো। কি ব্যাপার মাইশার বাবা, আপনি কাঁদছেন কেন? বলুন, বলুন আমাকে।
না মরিয়ম থাক, তোমাকে বললে তুমি সহ্য করতে পারবে না। তোমার কি অসুখ হয়েছে সেটা তোমার না শুনলেই ভালো হবে।
কি বলছেন মাইশার বাবা, কোনো কি খারাপ সংবাদ? আপনি কেন আমাকে বলতে চাইছেন না? দয়া করে বলুন আপনি, কি হয়েছে আমার? এভাবে মরিয়ম তার কি হয়েছে জানার জন্য তার স্বামীকে জোড়াজুড়ি করতে লাগলো। মরিয়মের জোড়াজুড়িতে অবশেষে আব্দুর রহিম বলতে বাধ্য হলো,
মরিয়ম, আমার যে সর্বনাশ হয়ে গেছে। ডাক্তার বলেছে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, তুমি আর কিছুদিনের মধ্যেই এই দুনিয়া ছেড়ে চলে যাবে। এই কথাটা আমি তোমাকে কি করে বলবো?
হো, এই কথা আমি তো এটা আগে থেকেই জানি, এজন্যই তো আমি আপনাকে হাসপাতালে নিয়ে যেতে বারণ করেছি। প্রায় যে আমার কাশির সাথে রক্ত আসতো, আমি আগেই বুঝে গিয়েছিলাম যে আমার ব্লাড ক্যান্সারই হয়েছে। এই মরণব্যাধি ক্যান্সারের চিকিৎসা আপনি করাতে পারবেন না, এই জন্যই আমি আপনাকে বারণ করেছিলাম। আমাদের যে সয় সম্পত্তি আছে এগুলো নষ্ট করার দরকার নেই। আমার মেয়েটা তো থাকছে, আপনি ওর স্বপ্নগুলো পূরণ করবেন। ও যেন পড়াশোনা শিখে বড় ডাক্তার হতে পারে আর আমার মতো ক্যান্সার রোগীদের যেন চিকিৎসা করতে পারে। আমি চাই না এমন রোগে আর কেউ মারা যাক।
এসব কথা বলতে না বলতে মরিয়ম কালেমা পড়ে সাথে সাথে মারা গেল।
আব্দুর রহিম তার বউকে হারিয়ে খুবই ভেঙে পড়ল। একমাত্র মেয়েটাকে নিয়ে সে কি করবে কিছুই বুঝতে পারছে না। ছোট্ট মেয়ে মাইশাই তার বাবার জন্য রান্না করত, কিন্তু প্রতিদিন তার জন্য রান্না করলে তো সে আর স্কুলে যেতে পারবে না, আর তার মায়ের ডাক্তার হওয়ার স্বপ্ন সে পূরণ করতে পারবে না। তাই আব্দুর রহিম চিন্তা করল আরেকটি বিয়ে করবে, কিন্তু মাইশা যে তার বিয়েটাকে কিভাবে নেবে সেটা সে বুঝতে পারছিল না।
বাবা, আমি জানি আপনি কি ভাবছেন। আপনি আরেকটা বিয়ে করে ফেলুন। আমার যে আপনার আর আমার মায়ের স্বপ্ন পূর্ণ করতে হবে। আমি যদি বাড়ির কাজকর্ম করি তাহলে তো আমি আপনাদের স্বপ্ন পূর্ণ করতে পারবো না।
কিন্তু মা মাইশা, তোমার সৎ মা এসে যদি তোমাকে অত্যাচার করে সেটা যে আমি সহ্য করতে পারবো না মা। তুমি আমার মা মরা একমাত্র মেয়ে, তুমি তো অনেক মেধাবী, আমিও তো চাই তুমি বড় হয়ে ডাক্তার হও, কিন্তু সৎ মায়েরা তো সতীনের ছেলে মেয়েদের সহ্যই করতে পারে না।
বাবা, সবাই তো আর এক হয় না। আমার যে মা হয়ে আসবে সে ভালো তো হতে পারে।
আচ্ছা ঠিক আছে মা, দেখি আমি তোমার জন্য ভালো দেখে একটা মা নিয়ে আসার চেষ্টা করব।
এরপর আব্দুর রহিম অনেক খোঁজাখুঁজির পর রেহেনা নামের এক মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলো। রেহেনার স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এদিকে রেহেনার একটি মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল মিলি। প্রথম দিকে মিলি তার মায়ের এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারছিল না, কিন্তু মিলির তার নতুন বাবার বাড়িতে এসে তার ধারণাটাই পাল্টে গেল। মাইশার ব্যবহারে তার একবারও মনে হয়নি যে এটা তার সৎ বোন, বরং মনে হয়েছে মাইশা তার জনম জনমের চেনা। আর মাইশার সৎ মাও খুব ভালো ছিল, সে মাইশাকে প্রথম দিন থেকেই আপন করে নিয়েছে।
রেহানা, আমার মেয়েটা তোমাকে কোনো জ্বালাতন করছে না তো? ও আমার মা মরা একমাত্র মেয়ে, তুমি একটু ওকে দেখে রেখো রেহানা। ওর মা মারা যাওয়ার পর আমি আমার মেয়েটাকে নিয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
আরে কি যে বলেন না, মাইশার মতো মেয়ে হয় না। ও খুবই ভালো, লক্ষ্মী ও মেধাবী একটা মেয়ে। আপনি ওকে নিয়ে কোনো চিন্তা করবেন না। মিলি যেমন আমার নিজের মেয়ে, মাইশাও তেমনই আমার নিজের মেয়ে।
আমার মেয়েটা খুব মেধাবী, ওর মায়ের স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তার বানাবে। তুমি একটু ওকে সাহায্য করো রেহানা, যেন আমার মেয়েটা ওর লক্ষ্যে পৌঁছাতে পারে।
আচ্ছা ঠিক আছে, এ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি মাইশার স্বপ্ন পূরণ করব। এরপর থেকে আব্দুর রহিম তার দুই মেয়ে মাইশা মিলে ও তার স্ত্রী রেহানাকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।